এই সংক্ষিপ্ত সারটি Mysteries of the Mind বইটি সম্পর্কে। এই বইয়ে আপনি আমাদের ভেতরের অদৃশ্য শক্তি, অবচেতন মনের জটিল কার্যকলাপ, স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়ানোর কৌশল, স্বপ্ন ও বাস্তবতার রহস্যময় সম্পর্ক এবং ভয় ও মানসিক চাপ নিয়ন্ত্রণ করার ব্যবহারিক উপায় সম্পর্কে জানতে পারবেন। বুক বাংলাতে আমরা চেষ্টা করি আপনাদের সামনে বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা সহজ ভাষায় তুলে ধরতে। এখন চলুন ধীরে ধীরে বইটির মূল ধারণাগুলো জানতে শুরু করি। আপনি কি কখনো থেমে ভেবে দেখেছেন যে আপনার নিজের মনই আপনাকে ধোঁকা দিতে পারে? Mysteries of the Mind বইয়ের গল্প ও অন্তর্দৃষ্টিগুলো একটি চমকপ্রদ সত্য প্রকাশ করে। আমাদের মস্তিষ্ক প্রায়শই আমাদের ঠিক সেটাই দেখতে বাধ্য করে যা সে আমাদের দেখাতে চায়, আসল বাস্তবতা যাই হোক না কেন। আমরা ছোটবেলা থেকে এটা বিশ্বাস করে বড় হই যে আমাদের মনই আমাদের সবচেয়ে বড় শক্তি, আমাদের সবচেয়ে নির্ভরযোগ্য বন্ধু। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন কি ঘটে যখন সেই একই মন আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়? এই বইয়ের রহস্যময় পাতাগুলো সেই গোপন সত্যগুলোকে উন্মোচন করে যা দেখায় কিভাবে আমাদের মন মাঝে মধ্যে আমাদের নিজেদের দুর্বলতার জালে জড়িয়ে ফেলে। এটি আমাদেরকে আমাদের মনস্তত্ত্বের সেই অদেখা গভীরে নিয়ে যায় যেখানে আমাদের সবচেয়ে ভয়ঙ্কর ভয়, আমাদের অতি গোপনে লুকিয়ে রাখা চিন্তা এবং অসংখ্য অমীমাংসিত প্রশ্ন বসবাস করে। এই বইটি সেই রহস্যময় স্তরগুলোকে উন্মুক্ত করে যেগুলোকে আমরা মনে করি আমরা পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারি, কিন্তু বাস্তবতা আসলে সম্পূর্ণ ভিন্ন হতে পারে। এটি দেখায় কিভাবে আমাদের অবচেতন মন আমাদের চিন্তাভাবনা এবং আবেগকে প্রভাবিত করে এবং প্রায়শই আমাদের এমন সব সীমাবদ্ধতার মধ্যে আটকে রাখে যা থেকে বের হওয়া অসম্ভব বলে মনে হয়। এখানে একটি গভীর প্রশ্ন উঠে আসে, আমাদের চিন্তাগুলো কি সত্যিই আমাদের নিজস্ব, নাকি এগুলো আমাদের মনের পাতা কোনো অজানা ফাঁদের অংশ? Mysteries of the মাইন্ডের যাত্রা শুরু হয় এমন একটি প্রশ্ন দিয়ে যা প্রতিটি মানুষের মনে কৌতূহল জাগায়। আমাদের মন কি আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে? আর যদি করে, তাহলে তা কতটা? এই বইটি আপনাকে বাস্তবতা এবং কল্পনার মধ্যে সেই ভীতিকর অথচ আকর্ষণীয় পার্থক্যটি বুঝতে সাহায্য করবে। এটি দেখাবে কিভাবে আমাদের নিজস্ব চিন্তাই আমাদের মানসিক বন্দিদশায় আটকে রাখতে পারে। এটি মনের অমীমাংসিত রহস্যের এক গভীর যাত্রা যা আমাদের প্রতিটি সিদ্ধান্ত ও আবেগের পেছনে লুকিয়ে থাকা শক্তিগুলোকে প্রকাশ করে। অধ্যায় এক, মনের অদৃশ্য শক্তি বা ইনভিজিবল পাওয়ার। মনের অদৃশ্য শক্তিগুলো হলো সেই শক্তি যা আমাদের গভীরে নিভৃতে লুকিয়ে থাকে এবং যা আমাদের চিন্তাভাবনা, আবেগ এবং জীবনের প্রতিটি দিককে প্রভাবিত করে। এগুলি এমন শক্তি যার উপস্থিতি হয়তো আমরা সচেতনভাবে বুঝতে পারি না, তবুও আমাদের প্রতিটি সিদ্ধান্তে এবং প্রতিটি কাজে এর প্রভাব অনুভূত হয়। এমন একটি সময়ের কথা ভাবুন যখন আপনি খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলেন। তখন মনের কোনো এক কোণে আশার একটি ক্ষীণ আলো জেগে উঠেছিল। ওটাই হলো মনের অদৃশ্য শক্তি। এটি সেই শক্তি যা আমাদের হার মানতে বাধা দেয় এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়। যখন আমরা কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হই, তখন আমাদের ভিতর থেকে একটা কণ্ঠস্বর ফিসফিস করে বলে, তুমি এটা পারবে। সেই কণ্ঠস্বরটি আসলে আমাদের ভিতরের সেই অদৃশ্য শক্তিরই প্রকাশ, যা আমাদের নিজেদের সীমাবদ্ধতা অতিক্রম করার সাহস যোগায়। আমাদের মন একটি অমূল্য রত্নভাণ্ডার। প্রায়শই আমরা নিজেদেরকে বোঝাই যে আমরা কোনো নির্দিষ্ট কাজ করতে পারবো না বা কোনো নির্দিষ্ট সমস্যা কাটিয়ে উঠতে পারবো না, কিন্তু বাস্তবে আমাদের মনের কাছে প্রতিটি সমস্যার সমাধান রয়েছে। আমাদের চিন্তাভাবনা পরিবর্তনের মাধ্যমে আমরা আমাদের জীবনের দিক পরিবর্তন করতে পারি। এই অদৃশ্য শক্তিগুলো আমাদের শেখায় যে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, আমাদের ভিতরে এমন এক অভ্যন্তরীণ শক্তি রয়েছে যা যে কোনো পরিস্থিতি সামাল দিতে পারে। যখন আমরা ধ্যানে মগ্ন হই বা গভীর চিন্তায় ডুবে যাই, তখন আমরা মনের গভীরে এক ধরনের শান্তি এবং শক্তির অনুভব করি। এই শক্তির সাহায্যেই আমরা জীবনের বহু কষ্টের মুখোমুখি হই এবং সেগুলিকে জয় করি। আমাদের চিন্তা, আমাদের আকাঙ্ক্ষা এবং আমাদের স্বপ্ন এ সবই এই অদৃশ্য শক্তির ফল, যা ক্রমাগত আমাদের আরও ভালো হতে অনুপ্রাণিত করে। তাই যখনই আপনি নিজের সম্পর্কে বা নিজের স্বপ্নের ব্যাপারে সন্দেহে ভুগবেন, তখনই এক মুহূর্তের জন্য থামুন এবং আপনার ভেতরের সেই অদৃশ্য শক্তিটি অনুভব করার চেষ্টা করুন। এই শক্তি আপনাকে কখনো একা ছাড়বে না, বরং এটি প্রতিটি পদক্ষেপে আপনাকে সমর্থন করবে, আপনাকে শক্তিশালী করবে এবং আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সাহায্য করবে। অধ্যায় দুই, অবচেতন মনের অবস্থা। অবচেতন মন বা subconscious mind মস্তিষ্কের সেই অংশ যা আমাদের সচেতনতা ছাড়াই ক্রমাগত কাজ করে চলে। এটি গভীর এবং রহস্যময় শক্তির একটি উৎস। এটি আমাদের সক্রিয় চিন্তাভাবনার ক্ষমতার বাইরে কাজ করে এবং আমাদের অজান্তেই আমাদের জীবনে নানাভাবে অবদান করে। মনের এই অংশটি আমাদের অভ্যাস, আমাদের স্মৃতি এবং আমাদের গভীরতম আবেগগুলোকে নিয়ন্ত্রণ করে। একটু ভেবে দেখুন, যখন আপনি নতুন কিছু শেখেন, যেমন গাড়ি চালানো বা সাইকেল চালানো, শুরুতে আপনাকে প্রতিটি ছোটখাটো বিষয় খুব মনোযোগ দিয়ে দেখতে হয়। কিন্তু যখন আপনি এটি বারবার করতে থাকেন, তখন এটি আপনার অবচেতন মনের অংশ হয়ে যায়। অবশেষে এমন একটা সময় আসে যখন আপনি কোনো চিন্তাভাবনা ছাড়াই গাড়ি বা সাইকেল চালাতে পারেন। এটাই হলো অবচেতন মনের জাদু, যা শেখার প্রক্রিয়াটাকে সহজ এবং স্বাভাবিক করে তোলে। আমাদের অবচেতন মন আমাদের পূর্ণ স্মৃতি, আমাদের অভিজ্ঞতা এবং শৈশবের ঘটনাগুলোকে জমা রাখে। অনেক সময় যখন আমরা কোনো নির্দিষ্ট জিনিস পছন্দ করি বা কোনো স্পষ্ট কারণ ছাড়াই কোনো কিছুকে তীব্রভাবে অপছন্দ করি, তখন তার কারণটি লুকিয়ে থাকে আমাদের অবচেতন মনে। শৈশবের অভিজ্ঞতা, কোনো বিশেষ সুগন্ধ বা পুরনো গানের সুর, এসবই আমাদের অবচেতন মনে গেঁথে থাকে এবং আমাদের অজান্তেই আজকের আবেগকে প্রভাবিত করে। অবচেতন মন আমাদের সুরক্ষা প্রদান করে। উদাহরণস্বরূপ, আপনি যদি কখনো কোনো ভীতিকর অভিজ্ঞতার মুখোমুখি হয়ে থাকেন, তবে অবচেতন মন তা মনে রাখে এবং ভবিষ্যতে আপনাকে একই ধরনের পরিস্থিতি থেকে রক্ষা করার চেষ্টা করে। আপনি না চাইলেও এটি সর্বদা আপনার নিরাপত্তায় নিয়োজিত। মনের এই অংশটি আমাদের আশা দেয়, অনুপ্রেরণা যোগায় এবং আমরা যে মানুষটি হতে চাই তা হতে সাহায্য করে। আমরা যদি আমাদের অবচেতন মনকে ইতিবাচক চিন্তা দিয়ে পূর্ণ করি, তাহলে এটি আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। তাই যদি আপনি আপনার বাস্তবতায় পরিবর্তন দেখতে চান, তাহলে আপনার অবচেতন মনকে ইতিবাচক ধারণা দিয়ে অনুপ্রাণিত করুন। আপনার মনের এই অংশের সাথে একটি শক্তিশালী সম্পর্ক গড়ে তুলুন এবং দেখুন এটি কিভাবে আপনার জীবনে অলৌকিক পরিবর্তন নিয়ে আসে। অধ্যায় তিন, স্মৃতিশক্তি বাড়ানোর গোপন রহস্য। স্মৃতিশক্তি বাড়ানোর গোপন রহস্যগুলো আমাদের মনের এমন কিছু গুণের মধ্যে লুকিয়ে আছে যা আমরা প্রায়শই উপেক্ষা করি। আমাদের মস্তিষ্ককে আরও দক্ষতার সাথে কাজ করার জন্য প্রশিক্ষণ দেওয়া পুরোপুরি সম্ভব। সঠিক অভ্যাস এবং কৌশল গ্রহণ করে আমরা আমাদের স্মৃতিশক্তি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করতে পারি। সবার আগে মনোযোগ এবং একাগ্রতা হল স্মৃতিশক্তি বাড়ানোর সবচেয়ে শক্তিশালী উপায়। যখন আমরা পূর্ণ মনোযোগ দিয়ে কোনো কাজ করি, তখন সেটা মস্তিষ্কে গভীরভাবে গেঁথে যায়। মেডিটেশন বা ধ্যানের অনুশীলন মনকে শান্ত করে, যা আমাদের কোনো কিছু মনে রাখা সহজ করে তোলে। এমনকি দিনে মাত্র কয়েক মিনিট ধ্যান করলেও আমাদের স্মৃতিশক্তিতে বিশাল পরিবর্তন আসতে পারে। দ্বিতীয় চাবিকাঠি হল নতুন তথ্যের নিয়মিত পুনরাবৃত্তি। যখন আমরা কোনো তথ্য বারবার আবৃত্তি করি বা পড়ি, তখন সেটা আমাদের মস্তিষ্কের গভীর অংশে স্থায়ী হয়। আপনি ছোটখাটো ডিটেল যেমন নাম, ফোন নাম্বার বা কোনো তথ্য লিখে রাখা এবং বারবার পড়ার পদ্ধতিটি চেষ্টা করতে পারেন। এটি মস্তিষ্ককে দীর্ঘ সময়ের জন্য সেই তথ্য মনে রাখতে সাহায্য করে। গেমস এবং পাজল বা ধাঁধাও স্মৃতিশক্তি বাড়াতে খুব সাহায্য করে। যখন আমরা মস্তিষ্ককে কোনো চ্যালেঞ্জিং কাজে ব্যস্ত রাখি, তাহলে এটি আমাদের স্মৃতিশক্তি এবং চিন্তাশক্তি বৃদ্ধি করে। দাজ খেলা, শব্দচট বা ক্রসওয়ার্ড সমাধান করা বা অন্যান্য বৌদ্ধিক খেলায় অংশগ্রহণ করা আমাদের মনকে সক্রিয় এবং সতেজ রাখে। এর পাশাপাশি ভালো ঘুম এবং সুষম খাবার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন আমরা ভালো ঘুমাই, তখন মস্তিষ্ক নিজেকে সতেজ করে তোলে এবং সারাদিন ধরে সংগৃহীত তথ্যগুলোকে গুছিয়ে নেয়। তাছাড়া ফল, সবুজ শাকসবজি, বাদাম এবং মাছের মতো পুষ্টিকর খাবার মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য উপকারী। পরিশেষে একটি ইতিবাচক মনোভাবও স্মৃতিশক্তি উন্নত করতে পারে। যখন আমরা ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে কোনো কাজে নিযুক্ত হই, তখন মস্তিষ্ক সেই তথ্যটি আরও সহজে মনে করতে পারে। নিজের ওপর বিশ্বাস রাখুন এবং সর্বদা নতুন কিছু শেখার জন্য আগ্রহী থাকুন। এই অভ্যাসগুলোকে আপনার দৈনন্দিন রুটিনে অন্তর্ভুক্ত করলে ধীরে ধীরে আপনি দেখতে পাবেন যে আপনার স্মৃতিশক্তি আগের থেকে অনেক ভালো হচ্ছে। মনে রাখবেন, স্মৃতিশক্তি বাড়ানো একটি যাত্রা, যার জন্য ধৈর্য এবং ধারাবাহিক প্রচেষ্টার প্রয়োজন। অধ্যায় চার, মনকে রিপ্রোগ্রাম করার কৌশল। মাইন্ড রিপ্রোগ্রামিং বা মনকে নূতন করে প্রোগ্রাম করার কৌশল ব্যবহার করে আপনার মনকে একটি নতুন দিকে পরিচালিত করা সম্ভব। এই প্রক্রিয়াটি শুরু হয় আপনার নেতিবাচক চিন্তাগুলোকে শনাক্ত করা এবং পরিবর্তন করার মাধ্যমে। যখনই আপনি নিজের মধ্যে কোনো নেতিবাচক চিন্তা অনুভব করবেন, তখনই সেটিকে চ্যালেঞ্জ করুন এবং নিজের সাথে ইতিবাচক কথা বলুন। ইতিবাচক নিশ্চিতীকরণ বা পজিটিভ অ্যাফার্মেশন ব্যবহার করুন, যেমন আমি সক্ষম বা আমি সফল। এই শব্দগুলো আপনার মনের ওপর গভীর প্রভাব ফেলে। ভিজুয়ালাইজেশন বা মানসচক্ষে দেখা একটি অত্যন্ত কার্যকর পদ্ধতি। আপনার মনের চোখে আপনার লক্ষ্যগুলোকে বাস্তবে পরিণত হতে দেখুন। কল্পনা করুন যে আপনি আপনার সাফল্য উপভোগ করছেন। এটি করলে আপনার ভেতরে ইতিবাচকতা এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। এছাড়াও আপনার চারপাশের পরিবেশ আপনার চিন্তাভাবনার ধরনকে প্রভাবিত করে। নিজেকে এমন মানুষ দিয়ে ঘিরে রাখুন যারা অনুপ্রেরণা এবং শক্তিতে পূর্ণ। এটি আপনার ভেতরে একটি ইতিবাচক পরিবেশ তৈরি করবে। নূতন কিছু শেখা এবং নিজের জ্ঞান বৃদ্ধি করাও মাইন্ড প্রোগ্রামিংয়ে সহায়ক। যখন আপনি ক্রমাগত নূতন দক্ষতা এবং তথ্য অর্জন করেন, তখন আপনার মন নূতন ধারণা গ্রহণ করতে প্রস্তুত হয়। মেডিটেশন বা ধ্যানের অনুশীলন মনকে শান্ত ও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এই প্রক্রিয়াটি শুধু মানসিক শান্তিই দেয় না, বরং নেতিবাচকতাকে দূরে রাখে। আপনার চিন্তাগুলোকে লিখে রাখা আরেকটি কার্যকর কৌশল। যখন আপনি আপনার আবেগ এবং চিন্তাগুলোকে কাগজে নামিয়ে আনেন, তখন সেগুলোকে বোঝা সহজ হয়। এটি আপনাকে আপনার নেতিবাচক চিন্তাকে ইতিবাচক চিন্তায় রূপান্তর করার সুযোগ দেয়। মাইন্ড প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ধৈর্য এবং ধারাবাহিকতা। এটি এমন একটি প্রক্রিয়া যার জন্য সময়ের প্রয়োজন, কিন্তু এর ফলাফল বিস্ময়কর। আপনার মনের শক্তিকে সঠিক দিক নির্দেশনা দিন এবং নূতন ইতিবাচক চিন্তা দিয়ে আপনার জীবনকে সাজিয়ে তুলুন। অধ্যায় পাঁচ, মানসিক ফোকাস এবং মনোযোগ। আমাদের জীবনে গভীর সাফল্য এবং ভারসাম্য আনার জন্য মানসিক ফোকাস এবং মনোযোগ সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। যখন আমাদের মন একাগ্র থাকে, তখন আমরা প্রতিটি কাজ আরও ভালোভাবে করতে পারি এবং আমাদের চিন্তা ভাবনা আরও স্পষ্ট হয়। আজকের এই দ্রুতগতির জীবনে মনোযোগ ধরে রাখা কঠিন হতে পারে, তবে কিছু কৌশলের মাধ্যমে এটি সম্ভব করা যায়। ধ্যানের অনুশীলন মনকে শান্ত করে এবং এর ফলে চিন্তা নিয়ন্ত্রণ করা ধীরে ধীরে সহজ হয়ে ওঠে। প্রতিদিন কয়েক মিনিট ধ্যান করলে একাগ্রতা উন্নত হয় এবং মস্তিষ্ক নূতন শক্তি পায়। ধ্যান করার একটি সহজ উপায় হল
শুধু আপনার শ্বাস প্রশ্বাসের উপর ফোকাস করা এবং প্রতিটি চিন্তাকে কোনো বাধা বা বিচার ছাড়াই মনে আসতে এবং যেতে দেওয়া। ধীরে ধীরে এই প্রক্রিয়ার মাধ্যমে আপনার চিন্তায় স্থিতিশীলতা আসবে এবং আপনি মানসিক শান্তি অনুভব করবেন। মাইন্ডফুলনেস বা সজাগ থাকাও মনোযোগ শক্তিশালী করার একটি কার্যকর উপায়। প্রতিটি কাজ পূর্ণ সচেতনতার সাথে করা, যেমন খাওয়ার সময় শুধুমাত্র খাওয়ার দিকেই মনোযোগ দেওয়া অথবা হাঁটার সময় আপনার প্রতিটি পদক্ষেপ গোনা, আপনার ফোকাস বৃদ্ধি করে, যা মানসিক ভারসাম্য উন্নত করে। ডিজিটাল বিশ্বে স্মার্টফোন এবং অন্যান্য ডিভাইস ক্রমাগত আমাদের মনোযোগ বিভক্ত করে। একবারে শুধুমাত্র একটি কাজে ফোকাস করার চেষ্টা করুন। ফোন এবং অন্যান্য ডিভাইসের ব্যবহার কমিয়ে দিলে আমাদের মানসিক ফোকাসও আরও শক্তিশালী হতে পারে, যা আমাদের চারপাশের জিনিসগুলোকে আরও গভীরভাবে অনুভব করতে সাহায্য করে। আপনার দৈনন্দিন কাজের মাঝে ছোট ছোট বিরতি নেওয়া ফোকাস ধরে রাখার একটি অত্যন্ত জরুরি উপায়। যখন আপনি দীর্ঘ সময় ধরে একই কাজে মনোযোগ দেন, তখন মন এবং শরীর উভয়ই ক্লান্ত হয়ে পড়ে। প্রতি ঘন্টায় কয়েক মিনিটের বিরতি নিন এবং এই সময়টা খোলা বাতাসে যাওয়া বা হালকা স্ট্রেচিং করার জন্য ব্যবহার করুন। এটি আপনার শক্তি এবং একাগ্রতা উভয়ই উন্নত করবে। নিয়মিত শারীরিক ব্যায়ামও অত্যন্ত সহায়ক। যখন আমাদের শরীর সুস্থ এবং সক্রিয় থাকে, তখন মনও স্বচ্ছতায় ভরে ওঠে এবং চিন্তায় ভারসাম্য আসে। সেটা যোগব্যায়াম হোক, হাঁটা বা অন্য যে কোনো কার্যকলাপ, প্রতিদিন ব্যায়ামের জন্য কিছুটা সময় বের করুন। পরিশেষে মানসিক ফোকাস শক্তিশালী করতে ভালো ঘুমের ভূমিকা অপরিসীম। যখন আমরা পূর্ণ এবং গভীর ঘুম পাই, তখন আমাদের মন এবং শরীর উভয়ই সতেজতায় ভরে ওঠে, যা পরের দিন সকালে আমাদের ফোকাস এবং মনোযোগকে আরও ভালো করে তোলে। এই কৌশলগুলো অবলম্বন করে আপনি আপনার মানসিক ফোকাস বাড়াতে পারেন এবং পূর্ণ একাগ্রতার সাথে যে কোনো কাজ করতে পারেন। এটি একটি ধারাবাহিক অনুশীলন, কিন্তু ধীরে ধীরে এটি আপনার জীবনে একটি স্থায়ী পজিটিভ পরিবর্তন নিয়ে আসবে। অধ্যায় ছয়, স্বপ্ন এবং অবচেতন মনের সংযোগ। স্বপ্ন এবং অবচেতন মনের মধ্যে একটি গভীর এবং রহস্যময় সংযোগ আছে। স্বপ্ন হল আমাদের অবচেতন মনের একটি মাধ্যম, যার ভেতর দিয়ে আমাদের গোপন চিন্তা, আকাঙ্ক্ষা, আবেগ এবং অমীমাংসিত প্রশ্নগুলো ভেসে ওঠে। যখন আমরা ঘুমাই, তখন আমাদের সচেতন মন বা কনশাস মাইন্ড শান্ত হয়ে যায় এবং অবচেতন মন সক্রিয় হয়ে ওঠে। এই সময় আমাদের অবচেতনে যা কিছু চাপা চিন্তা এবং আবেগ থাকে, তা স্বপ্নের আকারে প্রকাশ পেতে শুরু করে। অবচেতন মন আমাদের জীবনের সমস্ত অভিজ্ঞতা, স্মৃতি এবং গভীর আবেগপূর্ণ চিন্তাগুলোকে জমা রাখে। এগুলো এমন বিষয় যা আমরা জেগে থাকার সময় অনুভব করি না, কিন্তু এগুলো আমাদের চিন্তাভাবনার ধরন, অভ্যাস এবং ব্যক্তিত্বের ওপর গভীর প্রভাব ফেলে। অনেক সময় আমরা স্বপ্নে এমন জিনিস দেখি যা আমাদের অবচেতনে চাপা পড়ে আছে। এগুলো আমাদের গোপন ইচ্ছা, ভয় এবং বিভ্রান্তির প্রতিফলন, যা সচেতন মনের আড়ালে থেকেও আমাদের গভীরভাবে প্রভাবিত করে। যখন আমরা কোনো সমস্যার সমাধান খুঁজে পাই না বা কোনো চিন্তায় আটকে থাকি, তখন প্রায়শই সেই সমস্যার সমাধান আমাদের স্বপ্নে দেখা দেয়। এমনটা হয় কারণ অবচেতন মন নূতন সম্ভাবনা এবং ধারণাগুলো আরও স্বাধীনভাবে খুঁজতে পারে। এটি অনেকটা এমন যে কোনো জটিল প্রশ্ন আমাদের ভেতরে থেকে যায় এবং ঘুমানোর পর অবচেতন মন সেটার ওপর কাজ শুরু করে দেয়। এই কারণেই অনেক বিজ্ঞানী, শিল্পী এবং লেখক তাদের স্বপ্নে নূতন আবিষ্কার বা অনুপ্রেরণা পাওয়ার অভিজ্ঞতা বর্ণনা করেছেন। অবচেতন মনের একটি মূল বৈশিষ্ট্য হল এটি প্রতীকের বা সিম্বলের মাধ্যমে বার্তা পাঠায়। আমাদের স্বপ্নে প্রায়শই অদ্ভুত এবং অগোছালো প্রতীক থাকে যার কোনো সরাসরি অর্থ হয় না, কিন্তু এই প্রতীকগুলো আমাদের গভীর চিন্তা এবং আবেগকে প্রতিনিধিত্ব করে। উদাহরণস্বরূপ, জলকে প্রায়শই আবেগের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়, অন্যদিকে ওড়ার অবস্থা স্বাধীনতার দিকে ইঙ্গিত করে। এই প্রতীকগুলো হলো অবচেতন মনের ভাষা এবং আমরা যদি এগুলোর অর্থ বোঝার চেষ্টা করি, তাহলে আমাদের ভেতরে লুকিয়ে থাকা অনেক প্রশ্নের উত্তর খুঁজে পেতে পারি। অধ্যায় সাত, সৃজনশীলতা আনলক করার টিপস। সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটি আনলক করার জন্য আপনার নিজের ভেতরের কৌতূহলী দিকটিকে জাগিয়ে তোলা খুবই জরুরি। সবার আগে নিজেকে নতুন অভিজ্ঞতা এবং ধারণার জন্য খোলা রাখুন। বই পড়ুন, ভ্রমণ করুন, নূতন শিল্পশৈলী বা আর্ট ফর্মের অভিজ্ঞতা নিন, অথবা এমন কিছু শিখুন যা আপনি আগে কখনো করেননি। এই সমস্ত জিনিস আপনার মস্তিষ্কে নূতন ধারণা এবং দৃষ্টিভঙ্গির জন্ম দেয়। প্রকৃতির মাঝে সময় কাটানো সৃজনশীলতাকে অনুপ্রাণিত করতে পারে। যখন আমরা প্রাকৃতিক পরিবেশে থাকি, তখন আমাদের মন শান্ত এবং স্বচ্ছ হয়ে যায়, যা নূতন ধারণাগুলোকে স্বতঃস্ফূর্তভাবে উঠে আসতে সাহায্য করে। আপনার চিন্তা ভাবনাকে সীমানা থেকে মুক্ত রাখুন এবং নিজেকে এমন সম্ভাবনাগুলো নিয়ে ভাবতে দিন যা আপনি সাধারণত বিবেচনা করেন না। গান শোনা, ছবি আঁকা বা লেখার মতো সৃজনশীল কার্যকলাপ আপনার কল্পনা শক্তিতে প্রসারিত করতে সাহায্য করে। এটাও জরুরি যে আপনি কোনো চাপ বা প্রত্যাশা ছাড়াই নিজেকে সৃজনশীলতার সাথে খেলতে দেন।
যখন আমরা ফলাফল নিয়ে চিন্তা করা বন্ধ করে দিই, তখন আমাদের মন আরও স্বাধীনভাবে কাজ করে। ধ্যান এবং মাইন্ডফুলনেস অনুশীলনের মাধ্যমেও সৃজনশীলতা বাড়ানো যেতে পারে। এই কৌশলগুলো মনকে শান্ত করে এবং আপনাকে বর্তমান মুহূর্তে নিয়ে আসে, যা আপনার ভেতরে নতুন এবং অনন্য ধারণার জন্য জায়গা তৈরি করে। যখনই কোনো নতুন আইডিয়া আসবে, সেটি লিখে রাখুন। এটি আপনার মস্তিষ্ককে সংকেত দেয় যে তার ধারণাগুলো মূল্যবান। পরিশেষে আপনার ভেতরে শিশুটিকে জাগিয়ে তুলুন। ছোট ছোট প্রচেষ্টার মাধ্যমে উৎসাহের সাথে জিনিসগুলোকে দেখুন এবং সেগুলোর ব্যাপারে প্রশ্ন করুন।
যখন আমরা সবকিছুকে নতুন চোখে দেখি, তখন আমরা নতুন এবং অনন্য উপায়ে চিন্তা করতে শুরু করি। এটি সৃজনশীলতার সবচেয়ে গভীর রহস্য, কৌতূহল, স্বাধীনতা এবং একটি নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করার সাহস। অধ্যায় আট, স্বপ্নের ভাষা বোঝা। আসুন আমাদের স্বপ্ন এবং অবচেতন মনের সুনির্দিষ্ট সম্পর্কটি আরেকটু গভীরভাবে দেখি এবং এই ভাষাটি কিভাবে ব্যাখ্যা করা যায় তা বোঝার চেষ্টা করি। আমরা যেমনটি জেনেছি, সচেতন মন যখন ঘুমায়, অবচেতন মন তখন কাজে লেগে পড়ে। এটি দিনের ঘটনা, আমাদের ভয় এবং আমাদের আশাগুলোকে প্রক্রিয়া করে এবং প্রায়শই সেগুলোকে একটি প্রতীকী ভাষায় উপস্থাপন করে। কখনো কখনো দিনের বেলায় আমরা যেসব বিষয়ের ওপর খুব একটা মনোযোগ দিইনি, সেগুলো রাতে আমাদের স্বপ্নে উপস্থিত হয়। স্বপ্ন আমাদের জীবনের অমীমাংসিত জট এবং চাপা পড়া চিন্তাগুলোকে প্রতিফলিত করে। অবচেতন মন এমন বিষয় বুঝতে সক্ষম যা আমাদের সজাগ মনের কাছে গোপন থাকে, যে কারণে এটি এমন সমাধান দিতে পারে যা আমরা জেগে থাকার সময় দেখতে পাইনি। স্বপ্নের প্রতীকগুলো অত্যন্ত চিত্তাকর্ষক। উদাহরণস্বরূপ, যদি কেউ স্বপ্নে দেখে যে সে উড়ছে, তবে এটি স্বাধীনতার আকাঙ্ক্ষা বা কোনো সীমাবদ্ধ পরিস্থিতি থেকে পালানোর ইচ্ছার প্রতীক হতে পারে। একইভাবে জলের স্বপ্ন দেখা আপনার আবেগের অবস্থার প্রতীক হতে পারে। উত্তল জল মানে হতে পারে মানসিক চাপ, আর শান্ত জল মানে হতে পারে শান্তি। এই প্রতীকগুলো বোঝার মাধ্যমে আমরা আমাদের অবচেতন মনের ভাষা বুঝতে পারি এবং আমাদের প্রকৃত আবেগের আরও কাছাকাছি যেতে পারি। এই সংযোগটি এতটাই গভীর যে আমরা যদি নিয়মিত ধ্যান এবং আত্মবিশ্লেষণ বা সেলফ রিফ্লেকশন অনুশীলন করি, তবে আমরা আমাদের স্বপ্নগুলো বোঝার এবং সেগুলো সংকেত চেনার ক্ষমতা বিকাশ করতে পারি। স্বপ্ন বোঝা আমাদের শুধু আমাদের আকাঙ্ক্ষা এবং আবেগের জ্ঞানই দেয় না, বরং এটি আমাদের জীবনের দিক এবং উদ্দেশ্য বুঝতেও সক্ষম করে তোলে। এইভাবেই স্বপ্নের মাধ্যমে অবচেতন মন আমাদের নিজেদের সম্পর্কে সচেতন করে এবং আমাদের অভ্যন্তরীণ বৃদ্ধিতে সহায়তা করে। অধ্যায় নয়, mind power exercise বা মনের শক্তির ব্যায়াম। মাইন্ড পাওয়ার এক্সারসাইজের উদ্দেশ্য হল আমাদের মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করা এবং এটিকে আরও ফোকাসড এবং সৃজনশীল করে তোলা। এই ব্যায়ামগুলো শুধুমাত্র আপনার চিন্তা ও বোঝার শক্তি বাড়ায় না, বরং আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে একটি ইতিবাচক পরিবর্তনও নিয়ে আসে। আপনার মানসিক ক্ষমতাগুলোকে বিকশিত করতে এখানে কিছু কার্যকর ব্যায়াম দেওয়া হলো। এক, ভিজুয়ালাইজেশন বা মানচিত্র। আপনার লক্ষ্যে অর্জনের জন্য মনের মধ্যে একটি পরিষ্কার ছবি তৈরি করা একটি চমৎকার অনুশীলন। শান্ত হয়ে বসুন, গভীর শ্বাস নিন এবং অনুভব করুন যে আপনার ইচ্ছেগুলো সত্যি হচ্ছে। উদাহরণস্বরূপ, আপনি যদি আপনার কেরিয়ার বা জীবনে কোনো নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে চান, তবে নিজেকে সেই জায়গায় অনুভব করুন। এই ব্যায়াম আত্মবিশ্বাস বাড়ায় এবং মস্তিষ্ককে ইতিবাচক পরিবর্তনের জন্য প্রস্তুত করে। দুই, mindfulness meditation.
প্রতিদিন কিছু সময় মাইন্ডফুলনেস মেডিটেশনে ব্যয় করুন। এই অনুশীলন আপনার মনকে বর্তমান মুহূর্তে কেন্দ্রীভূত রাখতে সাহায্য করে। এটি মনোযোগ বৃদ্ধি করে এবং মস্তিষ্কের চাপ কমায়। এক জায়গায় বসুন, আপনার শ্বাস প্রশ্বাসের উপর ফোকাস করুন এবং সমস্ত এলোমেলো চিন্তাকে ছেড়ে দিন। এটি মানসিক শান্তি এবং স্বচ্ছতা নিয়ে আসে। তিন, ব্রেন গেমস এবং পাজল। আপনার মস্তিষ্কের তীক্ষ্ণতা বজায় রাখতে পাজল, সুডোকু বা দাবার মতো ব্রেন গেম খেলুন। এই খেলাগুলো আপনার চিন্তা শক্তি এবং সমস্যা সমাধানের ক্ষমতা বাড়ায়। নিয়মিত এগুলো খেলা মস্তিষ্কের জন্য চমৎকার ব্যায়াম। চার, মনকে চ্যালেঞ্জ জানানো। প্রতিদিন নতুন কিছু শেখার জন্য আপনার মনকে চ্যালেঞ্জ দিন। হতে পারে সেটা কোনো নতুন ভাষা, কোনো নতুন দক্ষতা বা এমন কোনো বিষয় যা আপনার কাছে আকর্ষণীয় মনে হয়। এটি মস্তিষ্কের কোষগুলোকে সক্রিয় করে। তাছাড়া নতুন জিনিস শেখা মস্তিষ্কের অভিযোজন ক্ষমতা এবং সৃজনশীলতা বৃদ্ধি করে। পাঁচ, আত্মবিশ্লেষণ বা সেলফ রিফ্লেকশন। শান্ত মুহূর্তে নিজের সাথে কথা বলুন। দিনের বেলায় নিজের সাথে কিছু সময় কাটান এবং আপনার চিন্তা ও আবেগগুলোকে বোঝার চেষ্টা করুন। এই অনুশীলন আপনাকে আপনার অভ্যন্তরীণ বোঝাপড়া এবং ইচ্ছেগুলো শনাক্ত করতে সাহায্য করে, যা জীবনে স্বচ্ছতা নিয়ে আসে। ছয়, ফোকাস এক্সারসাইজ। একটি কাগজে একটি বিন্দু আঁকুন এবং সেটির দিকে মনোযোগ দিয়ে তাকিয়ে থাকুন। আপনার সম্পূর্ণ মনোযোগ সেই বিন্দুটির ওপর কেন্দ্রীভূত করুন এবং মনে আসা অন্যান্য চিন্তাগুলো সরিয়ে ফেলার চেষ্টা করুন। এই অনুশীলনটি আপনার মনোযোগের শক্তি বৃদ্ধি করে। সাত, কৃতজ্ঞতা অনুশীলন বা গ্র্যাটিটিউড এক্সারসাইজ। প্রতিদিন এমন তিনটি জিনিসের কথা ভাবুন যার জন্য আপনি কৃতজ্ঞ। এই ব্যায়ামটি আপনার মনকে ইতিবাচকতার দিকে পরিচালিত করে এবং সুখ ও সন্তুষ্টির অনুভূতি বাড়ায়। এই মাইন্ড পাওয়ার এক্সারসাইজগুলোর নিয়মিত অনুশীলন আপনার মস্তিষ্কের শক্তি বাড়াতে পারে এবং আপনাকে জীবনকে একটি নতুন দৃষ্টিভঙ্গি থেকে দেখতে সাহায্য করতে পারে। অধ্যায় দশ, ভয় এবং মানসিক চাপ নিয়ন্ত্রণ করা। ভয় এবং মানসিক চাপ বা স্ট্রেস নিয়ন্ত্রণ করা আজকার দিনে অত্যন্ত প্রয়োজনীয় হয়ে পড়েছে। এই দুটি আবেগই আমাদের মস্তিষ্ক এবং শরীরের ওপর নেতিবাচক প্রভাব ফেলে, কিন্তু কিছু সহজ কৌশল মেনে চললে আমরা এগুলোকে কাটিয়ে উঠতে পারি। এক, গভীর শ্বাস বা ডিপ ব্রিদিং। যখনই ভয় বা মানসিক চাপ অনুভব করবেন, গভীর শ্বাস নেওয়ার অনুশীলন করুন। ধীরে ধীরে গভীর শ্বাস নিন, কয়েক সেকেন্ড ধরে রাখুন, তারপর ধীরে ধীরে ছেড়ে দিন। এটি আপনার হৃদস্পন্দন নর্মাল করে, মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ করে এবং মনকে শান্ত করে। দুই, mindfulness meditation. এটি প্রতিদিন কিছু সময় অনুশীলন করে আপনি বর্তমানে ফোকাস করতে পারেন, যা আপনার মনকে অতীতের ভয় এবং ভবিষ্যতের দুশ্চিন্তা থেকে মুক্ত রাখে। আপনার চিন্তাগুলোকে কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে শুধু পর্যবেক্ষণ করুন। তিন, ইতিবাচক চিন্তা গড়ে তোলা। ভয় এবং মানসিক চাপ প্রায়শই নেতিবাচক চিন্তার ফল। আপনার চিন্তাগুলোকে ইতিবাচক দিকে ঘুরিয়ে দিন। আপনি যদি কোনো কিছু নিয়ে ভয় পান, তবে নিজেকে বলুন, আমি এই পরিস্থিতির মোকাবেলা করতে পারি, আমি সক্ষম। চার, শারীরিক ব্যায়াম।
ব্যায়াম করলে শরীরে এন্ডরফিন হরমোন নিঃসৃত হয়, যা মেজাজ ভালো করে এবং চাপ কমায়। যোগাভ্যাস বা হাঁটার মতো হালকা কার্যকলাপগুলো খুবই সহায়ক। পাঁচ, নিজেকে ব্যস্ত রাখা। ভয় এবং চাপ প্রায়শই বাড়ে যখন আমরা অলস বসে থাকি। নিজেকে কোনো প্রিয় কাজ বা অ্যাক্টিভিটিতে ব্যস্ত রাখুন, তা বই পড়া হোক, গান শোনা হোক বা নতুন কিছু শেখা হোক। ছয়, ভয়ের মুখোমুখি হওয়া। প্রায়শই আমাদের ভয় বাস্তবতার চেয়ে অজানাকে নিয়ে বেশি হয়। ভয় থেকে পালানোর ভেতরে তার মুখোমুখি হওয়ার চেষ্টা করুন। এটিকে ধীরে ধীরে মেনে নিন এবং এর উপর কাজ করুন। আপনি যদি কোনো নির্দিষ্ট পরিস্থিতি নিয়ে ভয় পান, তবে ধীরে ধীরে নিজেকে সেই পরিস্থিতির সাথে মানিয়ে নিন। সাত, পর্যাপ্ত ঘুম। ঘুমের অভাব মানসিক চাপ এবং ভয় বাড়িয়ে দিতে পারে। পূর্ণ এবং গভীর ঘুম নিন, যাতে আপনার শরীর এবং মস্তিষ্ক সতেজতায় ভরে ওঠে। আট, প্রিয়জনদের সাথে কথা বলা। কখনো কখনো আপনার ভয় এবং চাপ সম্পর্কে কথা বললে অনেক স্বস্তি পাওয়া যায়। পরিবার বা বন্ধুদের সাথে কথা বলুন, এটি আপনাকে আপনার আবেগ বুঝতে এবং হালকা অনুভব করতে সাহায্য করে। নয়, কৃতজ্ঞতা প্রকাশ করা। জীবনের ছোট ছোট ভালো দিকগুলোর ওপর ফোকাস করুন, এটি আপনার মনকে ইতিবাচকতার দিকে নিয়ে যায়। দশ, লক্ষ্য এবং পরিকল্পনা তৈরি করা। আপনি যদি কোনো কিছু নিয়ে ভয় পান, তবে সেটির জন্য একটি কৌশল তৈরি করুন এবং ছোট ছোট পদক্ষেপ নিন। এটি আপনাকে গুছিয়ে রাখতে সাহায্য করে এবং ভয় নিয়ন্ত্রণে সাহায্য করে। যখন আপনি ধীরে ধীরে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যান, তখন আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। ভয় এবং মানসিক চাপ জীবনের অংশ, কিন্তু এই কৌশলগুলোর মাধ্যমে আমরা সেগুলোকে নিয়ন্ত্রণ করতে পারি এবং আমাদের জীবনকে আরও সুখী করে তুলতে পারি। সারাংশ এবং মূল শিক্ষা। এই বই থেকে আমরা শিখলাম যে আমাদের মন একটি শক্তিশালী যন্ত্র, যা আমাদের সবচেয়ে বড় বন্ধুও হতে পারে, আবার আমরা কিভাবে একে প্রশিক্ষণ দিচ্ছি তার উপর ভিত্তি করে এটি আমাদের সবচেয়ে বড় প্রতারকও হতে পারে। আমরা অবচেতন মনের বিশাল পত্তর সম্পর্কে, স্বপ্নের ব্যাখ্যা করার গুরুত্ব এবং স্মৃতিশক্তি, সৃজনশীলতা এবং ফোকাস বাড়ানোর ব্যবহারিক ব্যায়ামগুলো সম্পর্কে জানলাম। এই শিক্ষাগুলো প্রয়োগ করে, যেমন মাইন্ডফুলনেস অনুশীলন করা, নেতিবাচক চিন্তাগুলোকে নতুন করে প্রোগ্রাম করা এবং আমাদের ভয়ের মুখোমুখি হওয়া, আপনি আপনার মনের আসল সুপ্ত ক্ষমতাকে আনলক করতে পারবেন এবং একটি আরও ভারসাম্যপূর্ণ ও সফল জীবনযাপন করতে পারবেন। এই ছিল Mysteries of the Mind বইয়ের মূল শিক্ষা। আরও বইয়ের সার সংক্ষেপ পেতে চোখ রাখুন Book Bangla তে।